নমস্কার দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো। তো সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। তো ভিউয়ার্স, প্রত্যেকবারের মতো এই মুহূর্তে আপনাদের জন্য আরও কিছু ভিডিও আপলোড করতে চলেছি। তো এখন যে ভিডিও সম্পর্কে আপনাদের বলবো, আমাদের আজকেকার যে নিবেদন সেটা হলো মনোবাঞ্ছা পূরণের এক অব্যর্থ এবং 100% পরীক্ষিত মন্ত্র। তো বন্ধু, আমি প্রথমে আমার এই ভিডিওতে সবসময় একটা কথা বলার চেষ্টা করি, সেটা হলো যদি আপনাদের মধ্যে এমন কেউ থাকেন যারা কিনা আমার এই চ্যানেলে আজকের প্রথম, আমার এই চ্যানেলটির জন্য আমি বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। কারণ আপনারা জানেন, যদি আপনারা বেল আইকনটি প্রেস করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনার কাছে সেটা পৌঁছে যাবে। তো এবারে সাথে সাথে আর একটা কথা বলে রেখে দেখি যে আমার এই ভিডিও এবং আমার এই প্রচেষ্টা, আমার সব কিছুটাই এই যে ভিডিওর মধ্যে বর্তমান, তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। শুধু মনে রাখবেন, আপনাদের একটা লাইক বা শেয়ার আমাকে কাজ করার, আপনাদের জন্য আরও কিছু দেওয়ার অনেক প্রেরণা বা উৎসাহ যোগায়। তো বন্ধু, সাথে সাথে এটাও বলে রাখি, আমি বহুদিন যাবৎ আমি দেখছি যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন তন্ত্রমন্ত্র সম্পর্কে অনেক কিছু দেয়া থাকে, অনেক বড় বড় মন্ত্র যা হয়তো অনেকের পক্ষে সম্ভব না মুখস্থ করা, এবং উপায়বিধি বা কার্যবিধি বা আচারগুলো এতটাই কঠিন যা অনেকের পক্ষে হয়তো সে সময় দেওয়া বা সেভাবে মেনে করা সম্ভব না। তো বন্ধু, আজকের আমি আপনাদের জন্য যে ভিডিওগুলো নিয়ে আসছি এবং পরবর্তীতে আরও যেগুলো নিয়ে আসব, এটা আমার বংশ পরম্পরায় অনেক পুরনো পুঁথি নথি ঘেটে, যার সঙ্গে মিশরীয় এবং অসমিয়া এবং আমার পশ্চিমবাংলার এই যে তন্ত্রমন্ত্রের সংমিশ্রণে এমন কিছু এনেছি যা কিন্তু খুব ছোট্ট কথা এবং খুব সুন্দরভাবে অতি অল্প সময়ের মধ্যে মুখস্থ করতে পারবেন এবং এটাকে কাজে লাগাতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, আপনারা যদি মনে করেন এতে আপনাদের কী লাভ, আমি তো দেখেছি আগে গ্রাম বাংলাতে প্রচুর ভালো ভালো তান্ত্রিক বা ওঝা পাওয়া যেত, যাদের বেশভূষা বা পোশাকের কোনো বাহার নেই, না কোনো সুন্দর চেম্বার। এখন কিন্তু পেপারে অনেক অ্যাড দেখবেন, ট্রেন স্টেশনের পাশে বা বাজারে বড় বড় তান্ত্রিকের সুন্দর সুন্দর ছবি, পোশাক পরা ছবি, কত মানে ফিজ তাদের।
ভিজিট এত টাকা। এতে অনেকে মুগ্ধ হন, কিন্তু আপনারা যদি একটু পিছনে চলে যান, আপনাদের বাড়ি যারা বয়স্ক বর্ধিষ্ণু মানুষ যারা আছে ওদেরকে জিজ্ঞাসা করে দেখবেন এদের থেকে অনেক ভালো কাজ জানতো আগেকার অনেক এমন মানুষ, অনেক তান্ত্রিক এমন ছিলেন বা তাদের শিষ্য এখন এমন কেউ আছেন যাদের পোশাক আশাক দেখলে আপনি বুঝতে পারবেন না যে এরা এত বড় ক্ষমতাশালী বা এত কিছু জানে এরা। তো আমি এই নিয়ে কারোর মনে কষ্ট দিতেও চাই না। অবাক লাগে দেখে যে এত টাকা ফিজ, এত টাকা ফিজ, অনেকে সেখানে যায় তার কাজ হয় না, যেখানে বলে 100% 1000% লিখিত কন্ট্রাক্টে কাজ হয়। তো বন্ধু, আমি একটা কথা বলি, আপনি কারো কাছে না গিয়ে যদি একটু সময় করে আপনি যদি চেষ্টা করেন তো আপনি নিজেই ভালো তান্ত্রিক হতে পারেন। তো যদি আপনারা শুধু মনে রাখবেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে আজকে বিভিন্ন সমস্যার জন্য আপনারা যে বিভিন্ন তান্ত্রিকের কাছে ছোটেন, কোথাও কাজ হচ্ছে হচ্ছে না, আপনি তো নিজেই তান্ত্রিক হতে পারেন। একটা সময় এটা হয়তো আপনার প্রফেশন হয়ে দাঁড়াতে পারে। তো সেই কারণে আমার এই উদ্যোগ যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, যদি আপনারা সুফল পান, আমি খুব খুশি হব। তো বন্ধু, চলে আসি আজকের আমার যে নিবেদন, যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা সম্পর্কে। ভিডিওটা উদ্দেশ্যটা হলো মনোবাঞ্ছা পূরণ করার এক অব্যর্থ মন্ত্র। দেখুন, আমার আরেকটা কথা আপনাদের বলে রেখে দিই, স্ক্রিনটায় আমার যে লেখাটা আছে সেটা ভালো করে পড়ে দেখবেন, সাথে সাথে আমার বক্তব্যগুলো ভালো করে শুনবেন, কারণ নিয়ম বিধি উপাচার যদি ভালো করে না শোনেন, যদি ভিডিওটা আপনারা টেনে টেনে বেরিয়ে যান, তাহলে ভালোভাবে কাজ করতে পারবেন না। তো দেখুন, আমার স্ক্রিনে দেওয়া আছে যে লেখাটা, আশা করি আপনারা পড়তে পারছেন, তবু আমি আপনাদেরকে আর একটু পড়ে শোনাই। ছোট্ট মন্ত্র, ওং নমো নারায়ণ। আবার বলি, ওং নমো নারায়ণ। তো বন্ধু, এই যে মন্ত্রটা, প্রথমে একটা কথা বলে রাখি, এই মন্ত্রটি মুখস্থ করতে কোনো ব্যাপার, আশা করি আপনারা যে কেউ পারবেন মুখস্থ করতে। তো বন্ধু দেখুন, শুধু মুখস্থ করলে তো হবে না, এর যে নিয়ম আচারবিধি আপনাকে পালন করতে হবে। প্রথমে মন্ত্রটা কাজে লাগাতে গেলে আগে আপনাকে সিদ্ধ করতে হবে। তো সেই সিদ্ধ করার যে নিয়মটা সেটা আপনাকে বলি। যে কোনো দিন স্নান করবেন, স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পূর্ব দিকে মুখ করে বসবেন এবং ভগবান নারায়ণের একটা ছবি সামনে রাখবেন। সামনে রেখে সেখানে ধূপ দীপ জেলে, আর এই যে মন্ত্রটি আমার স্ক্রিনে দেওয়া আছে, এই মন্ত্রটি আপনি 121 বার পড়বেন। 121 বার একটানা পড়বেন, তাহলে মন্ত্রটি সিদ্ধ হবে। কিন্তু মনে রাখবেন, এই মন্ত্রটি সিদ্ধ করার পরে আপনার যখন মনে কোনো আশা জাগবে, কোনো ইচ্ছা জাগবে, একসঙ্গে অনেকগুলো নেয়, আপনার হয়তো মনে করছেন যে আমার এক্ষুনি এই চারটে কাজ হলে ভালো হতো। তো যে কোনো একটা কাজের কথা আপনি ভাবুন, বা এই জিনিসটা কিনতে পারলে ভালো হতো, আমার এই কাজটা হলে ভালো হতো, সেইটা ভাববেন, সেইটা প্রথমে ভাববেন, প্রথমে এটা মনে মনে স্মরণ করবেন। তারপরে এই যে মন্ত্রটি সিদ্ধ করা মন্ত্রটি আপনি 7বার পড়বেন। 7বার পড়ার পরে আপনি যেটা ইচ্ছা প্রকাশ করছেন সেইটা আবার শেষে একবার মনে মনে করবেন। করে আপনার হাতের তালুতে ফু দেবেন, ডান হাতের তালুতে ফু দিয়ে মাথায় সামনের থেকে পিছনে একবার হাত বুলিয়ে নেবেন। দেখুন কেমন আপনার এই কাজটি কতটা সুন্দর সফলতার সঙ্গে আপনার এই কাজটি এগোয়। তো বন্ধু ভিউয়ার্স, সবাই আপনারা ভালো থাকবেন। আজকের আমার মনোবাঞ্ছা পূরণ যে মন্ত্র, সমস্ত কিছু যা কিছু বললাম এ পর্যন্তই শেষ। আমার আগামী যে নিবেদন সেটা হচ্ছে সংকট নাশন মন্ত্র। ততক্ষণ সবাই অপেক্ষা থাকুন, ভালো থাকবেন, নমস্কার।